আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো মোটামুটি বাংলাদেশে কিছুটা অনেক জায়গায় হচ্ছে বৃষ্টি হয়েছে, তো বগুড়াতেও বৃষ্টি হয়েছে, মোটামুটি ঠান্ডা ঠান্ডা আবহাওয়া বিরাজ করতেছে। আজকে হচ্ছে ফার্স্ট May দুই হাজার চব্বিশ সাল, রোজ হচ্ছে আপনার রবিবার। তো যারা মোটামুটি ইসলামিক মাইন্ডসেট রাখেন তারা আজকে পাঁচই মে তারিখ সম্পর্কে মোটামুটি অবগত আছেন। তো এটা আবার মনে করাই দিলাম, আজকে হচ্ছে ফার্স্ট May দুই হাজার চব্বিশ। ফার্স্ট May আপনারা আশা করি জানেন শাপলা চত্বরে কি হয়েছিল। তো ওইদিকে না যাই, আমরা আজকে পুরো বাংলাদেশের সকল বাচ্চার রেটগুলো জানাই দিব। আজকে সোনালি নর্মাল কেনা বেচা হচ্ছে আপনার তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ক্লাসিক কেনা বেচা হচ্ছে চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এবং হাইব্রিড কেনা বেচা হচ্ছে forty four point five zero মানে চৌচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। সুপার হাইব্রিড কেনা বেচা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা এবং সোনালি ব্ল্যাক অস্ট্রালক কেনা বেচা হচ্ছে আজকে ছত্রিশ টাকা এবং হাইব্রিড গলা চিলা কেনা বেচা হচ্ছে আপনার একান্ন টাকা, মিশরীয় ফাউমি কেনা বেচা হচ্ছে একচল্লিশ টাকা এবং সাদা ফাউমি কেনা বেচা হচ্ছে আপনার সাতত্রিশ টাকা। তার পাশাপাশি টাইগার কেনা বেচা হচ্ছে বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা এবং কালার বার্ড কেনা বেচা হচ্ছে তেষট্টি টাকা পঞ্চাশ পয়সা এবং কোয়েল জাপানি কেনা বেচা হচ্ছে আপনার আজকে বারো টাকা বারো টাকা পঞ্চাশ পয়সা এবং হাইব্রিড জাপানি হাইব্রিড ওটা কেনা বেচা হচ্ছে আপনার তেরো টাকার মতো। এবং কোয়েল পাখি পুরুষ মহিলা বাছাই করে দেওয়া যাবে, ওটা হচ্ছে আপনার সাতত্রিশ টাকা ছত্রিশ টাকা পিস, প্রতি পিস ছত্রিশ সাতত্রিশ টাকা রাখা যাবে। ফুল ভ্যাকসিন করা, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। এবং আমাদের হচ্ছে দুপুর একটা একটা দুইটার ভিতরে বেচা কেনা কমপ্লিট হয়ে যায়। কেউ যদি পেমেন্ট করেন অথবা বাচ্চা অর্ডার করেন, সরাসরি এসে নিয়ে যেতে চান, দুপুর একটা থেকে দুইটার মধ্যেই চলে আসতে হবে। এবং দেশি মুরগির বাচ্চা আজকে হচ্ছে সাতচল্লিশ টাকা এবং দেশি গলা চিলা মুরগির বাচ্চা হচ্ছে বাউন্ন টাকা এবং লেয়ার বাচ্চা হচ্ছে বিরানব্বই টাকা নব্বই টাকা এবং লেয়ার বাচ্চা আজকে নাই, সম্ভবত আমাদের বৃহস্পতিবারে হ্যাসিং আছে লেয়ার বাচ্চার। এবং বনরাজ কেনা বেচা হচ্ছে আপনার আজকে একষট্টি টাকা। ব্রয়লার এ গ্রেড আজকে বিভিন্ন এলাকায় পঞ্চান্ন আটান্ন কেনা বেচা হচ্ছে। আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং ব্রয়লার বি গ্রেড মেবি তিপ্পান্ন টাকা এরকম কেনা বেচা হচ্ছে। কোন এলাকায় কত অবশ্যই কমেন্ট করে জানাবেন। টার্কি টার্কি মুরগির বাচ্চা আছে তিরিশ থেকে চল্লিশ দিন বয়সের, ওটা হচ্ছে ফুল ভ্যাকসিন করা, এক হাজার টাকা জোড়া। তিথির মুরগির বাচ্চা আছে এক মাস বয়সের, এক হাজার টাকা জোড়া। কাদাকনাথ বাচ্চার রেট এখনো আসে নাই। খাকি ক্যাম্বেল আজকে পঞ্চাশ টাকা, বেলজিয়াম আটচল্লিশ টাকা, ইন্ডিয়ান সাদা রানার হাঁস আজকে হচ্ছে পঞ্চাশ ফিফটি আর কি।
যদি লাগে অবশ্যই দেওয়া যাবে, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, সরাসরি এসে নিয়ে যেতে পারবেন। এছাড়াও আরেক হ্যাচারি থেকে আজকে বাজার আসছে ব্রয়লার মোটামুটি পুরো বাংলাদেশে ওনারা বলতেছে আর কি আটচল্লিশ থেকে বাউন্ন টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। লেয়ার একশো দশ, ব্রাউন কক বিশ থেকে বাইশ, সোনালি তো বললামই সোনালি ক্লাসিক পঁয়ত্রিশের মতো, হাইব্রিড পঁয়তাল্লিশের মতো, সুপার হাইব্রিড সর্বোচ্চ সাতচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং হাই সুপারটা পঞ্চাশ টাকা এবং টাইগারটা হচ্ছে আপনার বাষট্টি তেষট্টি এরকম। মিশরীয় ফাউমি তো বললাম চল্লিশ একচল্লিশ, সাদা ফাউমি সাতত্রিশ আটত্রিশ, কালার বার্ড বাষট্টি তেষট্টি, বনরাজ এল ষাট ষাট একষট্টি, গলা চিলা আজকে বললামই বাউন্ন আটান্ন এরকম। অরিজিনাল দেশি তো বললাম, জাম্বু কোয়েল যেটা ওটা হচ্ছে আপনার বারো টাকা তেরো টাকা, জাপানি কোয়েলটা তেরো টাকা এবং খাকি ক্যাম্বেল তো বললাম, বেইজিং হাঁস একশো পঞ্চাশ, চীনা হাঁস একশো পঞ্চাশ, টার্কি একশো পঞ্চাশ। এক আমাদের কাছে এইগুলো ছোটোগুলো নাই, টার্কি ফুল ভ্যাকসিন করা আছে এক হাজার টাকা জোড়া, তিথির ফুল ভ্যাকসিন করা আছে এক হাজার টাকা জোড়া এবং তিরিশ দিনের কোয়েল পাখি আছে আপনার ছত্রিশ সাতত্রিশ টাকা পড়বে। পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন এবং সরাসরি এসে বগুড়া চারমাথা থেকে নিয়ে যেতে পারবেন আল্লাহর দান পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি থেকে। এবং আজকে লাল ডিম এবং সাদা ডিমের বাজার কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক বেড়েছে। লাল হচ্ছে ষাট টাকা বেড়েছে, সাদা সত্তর টাকা বেড়েছে। আলহামদুলিল্লাহ খামারি ভাইদের জন্য সুখবর। তো নিজ নিজ জেলা শহরের একটু পরে সকল রেডি মুরগির রেটগুলো জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন।